মোবাইলের র্যাম এবং প্রসেসর দুটাই ভালো থাকবে যদি এখান থেকে নো প্রিলোড এই অপশানটি সিলেক্ট করে রাখেন। দেখুন, নো প্রিলোড এর কাজ হচ্ছে আপনি মোবাইল দিয়ে যখন যে কাজটি করবেন মোবাইল তখন শুধু সেই কাজটি করবে। যেমন ধরুন আপনি এখন ফেসবুকে ভিডিও দেখতেছেন, মোবাইল শুধু এই ভিডিও দেখানাই এই কাজই করবে, অন্যান্য কোনো সাইটের লোড করবে না বা অন্য কোনো সাইটের কাজ করবে না। এক্ষেত্রে আপনাদের মোবাইলের প্রসেসর এবং র্যাম দুটোই ভালো থাকবে যদি আপনি এখান থেকে প্রিলোড এই অপশানটি চালু করে রাখেন। আর আরেকটি কথা, আপনার গুগল ক্রোমের বেশ কয়েকটি সেটিংস আছে যেগুলো সেটিংস করে রাখলে আপনারা কিন্তু বাড়তি অনেকগুলো সুবিধা পাবেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের মোবাইলের এই প্রিলোড এবং গুগলের দুটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর সেই সাথে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি আপনার ফোন থেকে ওপেন করে নেবেন। google chrome browser এখান থেকে ওপেন করলে এখান থেকে উপর দিকে এখান থ্রি ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখান থেকে সেটিংস অপশন চলে আসবে। এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে একটু স্ক্রল করে আপনার যদি নিচের দিকে আসেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশন। এখন এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটি ওপেন করে নিচ্ছি। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটি ওপেন করে নিলে এখানে আপনারা যে অপশনটি দেখতে পাবেন, আমি এখান থেকে মার্ক করে দেখে দিচ্ছি। এখানে হচ্ছে থার্ড পার্টি কুকিজ একটি অপশন। আপনারা এখন এখান থেকে থার্ড পার্টি কুকিজ এই অপশনটি ওপেন করে নেবেন। দেখুন, এই থার্ড পার্টি কুকিজের অপশনের এর কাজ হচ্ছে আপনি কোন বিষয় দেখতে ভালোবাসেন, কোন বিষয়গুলো সার্চ করেন, সেগুলো কিন্তু এই google chrome browser আপনার ডিটেক্ট করে, আর সেগুলোকে সে মাধ্যমেই আপনার কিন্তু বিভিন্ন রকম অ্যাড দেখায় এবং আপনাকে মোবাইলে বিভিন্ন রকম অনেক কিছু অ্যাক্টিভিটি শো করায়। সেজন্য আপনারা যে কাজটি করবেন, অবশ্যই এখান থেকে এই থার্ড পার্টি কুকিজ এটা একটা নিচের দিকে যেটা আমি ব্লক করে রেখেছি, ঠিক আপনারা এখানে এখান থেকে ব্লক করে রাখবেন, তাহলে আপনার গুগল কোনো অ্যাক্টিভিটি আর সেটা ডিরেক্ট করবে না। এক্ষেত্রে আপনার ফোনটি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা এই দুই প্রথম নম্বর বা দ্বিতীয় নম্বর এটা সিলেক্ট করা থাকলে আপনারা যে কাজটি করবে, এই নিচের যে অপশানটি আছে সবার লাস্টে এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে একটু নিচের দিকে চলে আসবেন। আপনি এখন এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সেফ ব্রাউজিং। আর আপনারা কম বেশি সবাই জানেন এই সেফ ব্রাউজিং এর কাজ কি। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরে যে দেখতে পাবেন ইনহ্যান্স প্রোটেকশন, আপনারা অবশ্যই এই ইনহ্যান্স প্রোটেকশন সিলেক্ট করে রাখবেন। এর নিচের দুটা যদি সিলেক্ট থাকে তাহলে কিন্তু হবে না। আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স প্রোটেকশন, আপনারা অবশ্যই এখান থেকে সেফ ব্রাউজিং এর ইনহ্যান্স প্রোটেকশন এই অপশনটি সিলেক্ট করে রাখবেন। আর এখান থেকে কি কি সুবিধা পাবেন সেটা এখান থেকে স্পষ্ট লেখা আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। অবশ্যই আপনারা এই উপরে যে ইনহ্যান্স প্রোটেকশন আছে যেটা, সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন।
তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন প্রি লোড পেজ। এই প্রি লোড পেজ এর কাজ হচ্ছে আপনার মোবাইলের যখন যেটা কাজ করবেন তখন শুধু মোবাইল সেই কাজটি করবে, অন্য কোনো কাজ করবে না। এক্ষেত্রে যখন মোবাইল শুধু সেই কাজটি করবে দেখবেন যে আপনাদের প্রসেসরের উপর এর কোনো রকম চাপ পড়বে না। এক্ষেত্রে আপনাদের মোবাইলের প্রসেসর কিন্তু খুব ভালো থাকবে। সেই জন্য এখান থেকে নো প্রিলোড এই অপশানটি অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, আপনারা অবশ্যই নো প্রিলোড সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলে অনেকটাই ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।